আমাকে বাসাত করে আমি ঘুম পারি, আমাকে বাসাত করে আমি ঘুম পারি।
ভাবিরা মানে কি? ভাবিরা মানে কি বুঝাচ্ছে? বউ কি তোমার কয়টা?
বউ ও কথা শুনেন না, বর্তমান যে গরম পড়তেছে, হ্যাঁ কারেন্ট তো থাকে না, গুড়া ভাই কটার ভিক্ষা দেন না ভাই, এসে কিনবো
হ্যাঁ, কয়টা? হ্যাঁ, কি কো, ফকির আবার এসি কিনবি? এটা কোনো কথা হলো?
ভাই। যেভাবে গরম পড়তেছে ভাই, থাকা খুব জুলুম, মানুষ ফটোস্ট্রোক করে মরে যাচ্ছে ভাই। যে এখন গরিব মানুষ ভিক্ষে না করে এসি তো লাগে ভাই।
না, তারপর ফকির তো, তুই তো ভিক্ষুক মানুষ, তুই এসি কি করবি?
তো কইলাম ভাই, কইলাম তো যেভাবে গরম পড়তেছে এসি না করলে তো ভাই থাকা জুলুম ভাই, বুঝতেইছেন। এই যে যেমন রোদ তেমন খরা ভাই, এত গরমে জানে আর কুলেই না।
তোর দুইটা হাত আছে, তোর দুইটা পাও আছে, তুই এসি কিনবি, তুই কর্ম করে এসি এসি কেনে। ফকিরের আবার এসি কি? ফকিরের কি এসি লাগে? হ্যাঁ, এ বেটা, ফকিরের কি এসি লাগে?
আমি কর্ম করতেছি না, এটা কি কর্ম না?
ভিক্ষা কি কর্ম? আর ভিক্ষা করে কেউ এসি কেনে?
ভিক্ষা তৈরি তো বড় কর্ম।
কিসের কর্ম?
দেখেন এই যে থালাটা হাতে করে সারাদিন ঘুরে ঘুরে আপনার কাছে চাচ্ছি আর আপনার কাছে চাচ্ছি, ওই কর্ম মাঠে খাটার থেকে এই কর্মটা বেশি খাটনি।
আরে বেটা, ঠিক আছে তোর কথা বুঝলাম, কিন্তু ভিক্ষা করিস তুই, তুই এসি কি করবি?
খালি বড় লোকের এসি লাগে, ফকিরের এসি লাগে না।
না, ফকিরের কোনো এসি লাগে না,
এটা কথা হইলে
ফকিরের এসি লাগে না তো।
না, এসি লাগে ভাই।
আর তুই এসি কিনবি বেটা, তোর দুইটা হাত আছে, তোর দুইটা পা আছে, তুই কর্ম করে এসি কেন। আর ফকিরের এসি কিসের?
আমি তো বললাম ভাই, এ কর্ম কি কর্ম না?
না
এটা সর্বোচ্চ খাটনির কর্ম। এটাই দেখেন দুয়ার দুয়ারে হাত পাইতে চাওয়া, আপনার সামনে চাচ্ছি ভাই, আপনি দেন ভাই, এটা আমি এসি কিনবো।
না ভাই, আমি ফকিরের এসি কেনার জন্য টাকা দিতে পারবো না। তুমি কর্ম করে, বাড়িতে কে কে আছে তোর?
ভাই আপনার ভাবিরা খুব আশায় রয়েছে কখন যাবো, কখন এসি লাগা দেবো ভাই, দেন
দেখ, ফকির ফকিরের মতো চলে, ফকিরের আবার এসি কি? বড় জোর তোকে আমি দশটা টাকা দিতে পারি, ফকিরের তো আমি এসি কিনে দিতে পারবো না।
দশ টাকা।
হ্যাঁ,
আমি এতক্ষণ ধরে আপনার সাথে কথা করছি, হ্যাঁ এতক্ষণ যে কথা কইলাম আপনার সাথে, কথাগুলি খরচ করেন দশ টাকার আশায়, হ্যাঁ
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ, আমি তো বড় জোর দশটা টাকা দিতে পারি।
হবে না, আপাতত নয়টা হাজার টাকা দেন।
কত? কত?
কানে কালা নাকি? কোথায় নয় হাজার টাকা দেন।
নয় হাজার?
তো করছি এসি কেন শোনেন না আপনি?
এই তোর আবার এসি কিসের? তোকে তো বারবার বলতেছি ফকিরের এসি কি হবি?
আমি তো কইলাম যে আপনার ভাবির আশায় লইছে টাকা দেন।
ভাবিরা মানে? ভাবিরা কি?
ভাবিরা বোঝেন নাই,
না,
আপনার ভাবিরা আমার আশায় রয়েছে যে এসি
ভাবিরা মানে কি? ভাবিরা মানে কি বুঝাচ্ছে? বউ কি তোমার কয়টা?
বউ ও কথা শুনেন না, বর্তমান যে গরম পড়তেছে, হ্যাঁ কারেন্ট তো থাকে না, গুড়া ছয় করেছি।
হ্যাঁ, কয়টা? হ্যাঁ, কি?
ছয়টা বউ?
আবার কি করছি? ছয়টা ছয়টা বউ না করলে তো যেভাবে গরম পড়তেছে দেশে, বাঁচা কঠিন।
হ্যাঁ, কিভাবে?
ছয়টা বউ ভাগ করে দিছি, রাত রাত দিন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা লা চার ঘন্টা করি।
যেমন চব্বিশ ঘন্টা, হ্যাঁ,
ওই যে হাত পাকা আছে না, তালের পাকা, এইটা ছয়টা বউ ছয় পিস কিনে দিছি।
হুম, কোষ কি ভাই, তোর এত সুখ?
হ্যাঁ রে পাগল, কয় কি, আমি যেটা কই শুনে শুনে লাও।
হ্যাঁ,
ভাগ করে দিছি একদম চার ঘন্টা করি। আমাকে বাসাত করে আমি ঘুম পাই, আমাকে বাসাত করে আমি ঘুম পাই, বুঝেছেন? দেন
তুই ছয়টা বউ চালাস কিভাবে? ভাত কাপড়
এই যে কর্ম।
এ ভিক্ষা করি?
আবার কয়
কোষ কি তুই ভিক্ষা করে ছয়টা বউ চালাস?
অত কথা কবলা, টাকা দেন চলে যাই।
আমি টাকা দিতে পারবো না, আমি তোকে দশটা টাকা দিতে পারি, বড় জোর দশ টাকা দিতে পারি।
বহুত কথা খরচ করাইছেন, টাকা দেন চলে যাই।
না, আমি দিতে পারি, দশ টাকা নিবি তুই? দশ টাকা দিতে পারি।
এতটি এতটি কথা খরচ করি তুমি এই টাকা দিচ্ছ আমাকে।
এটাই। ফকিরে কয় টাকা দেবো?
আমি কইছি না আমি এসি কিনবো, তুই দশ টাকা দিচ্ছ আমাক, তোমার টাকা তুমি নাও। দাঁড়ান দেখি ফোন আসতেছে, শুনলি
এই কি হয়েছে
ফোন আসছে দেখি। হ্যালো, এই কখন আসার কথা কইছে? আমার এসিটা নষ্ট হলে তো কখন কই নাই? হ্যাঁ হ্যাঁ, আমার তিন নম্বর তিন নম্বর বোর ঘরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাজলামো করিস নে, তুই সামনে চলে যা, টাকা তোকে আমি অ্যাকাউন্টে পাঠা দেবো নে, তোর তো কোনো টেনশন নাই। না আমি গাড়ি নিয়ে তোকে দিয়ে আসবো, যা যা যা। খালি আবল তাবল ফোন দিছি কখন, তোমার আসার খবর নেই, এখন এসে কোথায় কোন ঘরে কোন রুমে। আরে বাক্কা, তুই চেনো না কোন জায়গা যাওয়া লাগবে আর কয়টা ঘর তুই চেনো না? আমার মাইজে বোর ঘর কোনটা, ওই মাইজে বোর ঘরে যাও। হ্যাঁ টক করে যাও, দেরি করে না, আবার সাথে রাগ করবে নি। হ্যাঁ
ভাই? আমি তো একটা জিনিস বুঝলাম না, তুমি এসির কথা কইলি, তোমার বাড়িতে কি এসি আছে তার মানে?
কি তা আপনি কি কইছি আমার ঘরে এসি নাই? একবার কইছি খালি আমার ছয়টা বোর ঘরে এসি আছে।
না তো, ছয়টা বোর ঘরে আছি।
হ্যাঁ
আমি ঢাকা শহরে চাকরি করি, মাস গেলে বেতন পাই, সংসার এক ডাল ভাত খাওয়ার মতো ইনকাম করতে পারিনি, আর তুই ছয়টা বউ চালাইছিস, ছয়টা বউর রুমে এসি, তুই এসির টাকাতে এবার ভিক্ষা করতে আইছিস কেন?
ও শোনেন, আমার এই কথা কওয়া লাগবে না, আপনি আপনার কামাই হিসাবে খরচ বেশি, একটু ভাবে কমা করে খরচ করে কোয়েন।
আমি ইনকাম করি মাসে মাস গেলে এত টাকা, আমি চলতে পারিনি, আর তুই ছয়টা বউ মিলে ছয়টা রুমে এসি, তুই কিভাবে চলিস তাহলে?
হ্যাঁ দেন টাকা দেন, অত কথা লাগ টাকা দেন, এসে কিনবো।
তুই এসি লাগাবি কোনে? তোর তো ছয়টা ঘরে এসি, কোনে?
একটা জায়গায় বাদ আছে, বাথরুম।
ওরে আল্লাহ, তো অবাক করা কাণ্ড।
কে অবাক করা কাণ্ড?
বর্তমান যে
সামান্য বর্তমান যুগে সামান্য ঘরে আমি ফ্যান লাগাইতে পারিনি, আমার বাড়ির জেনারেটর নষ্ট।
হ্যাঁ
হ্যাঁ, আমার থাকার ঘরে ফ্যান লাগানোর মতো ক্ষমতা আমি পাইনি, মাসে বেতন পাই, আর তুই ফকির হয়ে তোর বাথরুমে এসি লাগাবি? আশ্চর্যকর ব্যাপার, তুই কোন ধরনের ফকির রে?
ওটা শোনেন, ওটা ইনকাম সোর্সের ব্যাপার, বুঝেছেন?
হ্যাঁ
ইনকাম যার বেশি আছে সে বাথরুমে হোক আর জেনে হোক গোসলখানায় হোক সব জায়গায় এসি লাগানো যায়, সমস্যা নাই, টাকা দেন এসি লাগাবো।
হ্যাঁ ভাই, তুই একটা জিনিসই রে ভাই, তুই একটা জিনিস ভাই।
তো আমি জিনিস লাগাই খারাপ কথা করছি নাকি? হ্যাঁ দেন দেন টাকা দেন এসি কিনবো।
না ভাই, তুই একটা জিনিসই ভাই। তুই এত টাকা, তুই কত টাকা ইনকাম করিস?
কথা কথা বিলা যত করি করি
যা যেমন
ঠিক নাই, মাস গেলে হয় চার লাখ পৌনে চার লাখ আবার কয় তে আবার ছয়টা বউ তিন ছয় আঠারোটা সাল ফাল চালাই, তোমার বিশ্বাস হচ্ছে না?
ইনকাম, এত টাকা ইনকাম করিস তুই আর ভিক্ষা করা বাদ দিস নি কে?
এই যে কয়া লাগে তাহলে ভিক্ষে আগে ছিলি পিসা, এখন হয়ে গেছে নিশা।
হুম ভাই তুই একটা জিনিসই ভাই। ভাই তুই আমার কালকে তেন আমাকে লে ভাই, আমি চাকরি ছেড়ে না ভাই, না না ভাই, তুই আমার না ভাই, তুই আমার কালকে তেনে তোর সাথে আমাকে লে ভাই, তুই একটা জিনিসই ভাই।
না না না, পকেটে টাকা নেই, ভিক্ষে দিতে না হইলাম, ছাড়ো, হচ্ছে না হচ্ছে না, হবে না হবে না, তুমি টাকা দিতে পারলে না আমার সাথে আমার দলে যোগ হবে।
না ভাই, তুই আমার কালকে তেনে লে ভাই, তুই আমার কালকে তেনে লে।
হ্যাঁ হবে না, তোমার তোমার ওটা তো হবে না,
হ্যাঁ ঠিক আছে ভাই, তুই থাক, তোকে আমি ভিক্ষা দিতে পারলে ভাই, তো তুই কালকে আমাকে জয়েন কর, তোর চাকরিতে আমাকে জয়েন কর ভাই, জয়েন।
আমার সাথে চাকরি করবো
হ্যাঁ
বুঝিস?
হ্যাঁ আমি করবো ভাই।
এই তো আমার ভাবলে লাগবেন গোল পারবো না তো, ধর থালাটা ধর, তাহলে আমার দলে যোগ হবো বুঝিস?
হ্যাঁ হ্যাঁ আমি তোর মতো ভাবলো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই পারবো ভাই, তোর কাট দে ভাই, ধরছি ভাই। হ্যাঁ ভাই, আমি তোর দলে যোগ হবো ভাই, আমি এই চাকরি করি, আমি ঢাকা শহরে থাকতে পারবো।
আচ্ছা সাধারণ সাধারণ একটা টেলিং দেখা আমার সামনে কিরকম পারিস।
যেমন ভাই, যেমন
হ্যাঁ ওই না গাড়িওয়ালা সওয়াল দেই তোর কত অভিজ্ঞতা দেই লিয়ে দেই দশটা টাকা আছে।
হ্যাঁ টেলিং, প্রথমে টেলিং
হ্যাঁ দেই, হ্যাঁ প্রথম চান্সে দেখা যাক তোর তোর চাকরি নির্ভর করতে পারি।
ভাই,
হ্যাঁ ভাই,
একটা এসি কিনবো টাকা দেন
ভাই ফকির মানুষ আবার এসিও কিনবি, ধরে মারবো না কি রে?
ইসি
ভাই, এসি কিনবো ভাই, কিছু মনে করেন না আপনি, বেশি না, দশটা হাজার টাকা আমাকে দেন ভাই।
এরে আবার দশটা হাজার টাকা আমি সারা মাসে কামাই করে গাড়ি চালা দশ হাজার টাকা গুছাতে পারিনি, আবার আমার থেকে চাই দশ হাজার টাকা।
উস্তাদ দেয় না তো,
প্রথমে ফেল।
দেয় না।
দেও আমার কাছে দাও, দাও কেমন করে আসা লাগে দাও, কয়টা টাকা দাও এসি কিনবো।
টাকা মাকা নাই, টাকা দিবা বলেন আমি।
আমি আইছি, দাও আমার শিষ্যলা উস্তাদ আইছে।
না আমি টাকা, আমার কাছে টাকা পয়সা নাই, আমি টাকা দিব না।
এই চাইছি করছি এসি কিনবো, দশটা টাকা দিবি না তার মানে?
আরে আমি সারা বছর গাড়ি চালাই এসি কিনে পারলাম না, তুমি ফকির মানুষ হয়
তুই আমার সামনে গে, তুই আমার সামনে গে, অন্য জায়গা যা। এই যা ফকির বাচ্চা ফকির যা, জবর কথা হয়ে গেছে,
মানুষ আবার এসি এসি মারা।
জবর হয়ে গেছে। দশটা টাকা দিন পারো না, আবার বড় বড় লিক চাললো কাছে খাড়া থাকি দেখো। হ্যাঁ হ্যাঁ ভিক্ষে দাও আর রোড গাড়ি চলা, ওই জবর ড্রাইভার হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ তাহলে আমার কার্ডটা নাও, ধরো।
তাহলে কালকে তো আমি চাকরি বাদ দেবো ভাই।
চাকরি বাদ, সমস্যা নেই।
হ্যাঁ চাকরি বাদ। এই গরমের মধ্যে আমার বাড়িতে আমি সামান্য একটা ফ্যান ট্যান ঘোরাইতে পারতেছি নি, টাকা পয়সা হয় না।
আরে আরে ভাবি ভাবি কই না, শোনেন আমার এই কার্ড লাইসেন্স থাকতো কাট করল, খবরদার।
হুম ঠিক আছে, আমি কালকের থেকে উস্তাদ আমি আপনার সাথে দেখা।
হ্যাঁ মানুষকে কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ঠিক আছে।
নেন আমার সাথে যোগাযোগ করেন।
তাহলে আপনার সাথে কালকে আমি দেখা করতেছি, কালকে দেখা হবে।
হ্যাঁ
আপনি আজকের থেকে আমার উস্তাদ। হ্যাঁ কালকে থেকে আমিও তোমার ভিক্ষা প্রতিযোগিতার সদস্য।
ঠিক আছে
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও, দেখবো নে কত পারো, কালকেই দেখবো নে। হ্যাঁ সেবার হট করে কও যে উস্তাদ বাংলা আমার দলে এলাও, হুম খুব দলে ভক্তি হল লোক, দেখিস ইনকাম বেশি, এসি এসি তুমি কিনবা, তোমার দ্বারা এসি হবে না। যাক টেহা তো পাইলিবে না, আবার দলে যোগ হইলে আবার বউ গুনে বসে লইছে, যা একটু তালের ফাঁকা একটু বাতাস বাতাস খাই কিনি, তাছাড়া আবার সমস্যা।